পবিত্র রমজান মাসে দেশীয় ইফতারের স্বাদ নিতে বিভিন্ন রেস্তোরাঁয় ভিড় করছেন কুয়েতের প্রবাসীরা। এই উপলক্ষে দেশটির হোটেল রেস্টুরেন্টগুলোতেও নেওয়া হয়েছে নানান আয়োজন। প্রবাসীদের পাশাপাশি স্থানীয় এবং অন্যান্য দেশের নাগরিকও আগ্রহী ছিল বাংলাদেশি ইফতারের জন্য। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
দেশ ও পরিবার থেকে দূরে থাকার কষ্ট রমজান মাসে আরও ব্যাপক হয়ে পড়ে প্রবাসী বাংলাদেশিদের মাঝে। ইফতারে ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনির মতো নানা খাবার খেতে ব্যাকুল থাকে তাদের মন। এ ব্যাকুলতাকে কিছুটা হলেও শান্ত করছে কুয়েতের বাংলাদেশি রেস্তোরাঁগুলো। সারা বছর নানা দেশি খাবার বিক্রি করলেও রমজান ঘিরে তাদের থাকে বিশেষ আয়োজন। ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপের সাথে সাথে তারা বিক্রি করছেন chicken biryani, chicken masala, chicken lollipop সহ মুখরোচক নানা খাবার।
বাংলাদেশি যত ভাই আছে, যত আত্মীয় স্বজন আছে, সবাই বাংলাদেশি খাবার পছন্দ করে, বাংলাদেশি খাবার তৈরি করছি।
আমাদের বাঙালি, ইন্ডিয়ান এবং শ্রীলঙ্কান, পাকিস্তানি খাদ্য আছে, সবই আমাদের এখানে প্রেজেন্ট আছে।
বাংলাদেশিরা যারা আছে তারা যে খাওয়াগুলো পছন্দ করে, ওই খাওয়াগুলো নিয়েই আমরা মোটামুটি একটা ভালো আয়োজন হয় আমাদের এখানে। তার সাথে যেহেতু আমরা আরবি দেশে আছি, বিভিন্ন দেশের আছি, লোক আছে এখানে, তো তাদের সবার কথা চিন্তা করেও আমাদেরকে ইফতারিটা তৈরি করতে হয়।
দেশীয় নানা খাবারের স্বাদ পেতে এসব রেস্তোরাঁয় প্রতিদিন ভিড় করছেন অসংখ্য দেশি ও বিদেশি ক্রেতা। সুস্বাদু এসব খাবার পেয়ে খুবই খুশি তারা।
আমাদের জন্য মোটামুটি পেঁয়াজ, বুট এবং কি বেগুনি থেকে শুরু করি, পাশাপাশি জিলাপি এবং শাহী হালিম সহ অত্যাধুনিক ইফতারগুলো আমাদের জন্য, বাংলাদেশের যে ইফতারগুলো প্রচলন সেগুলো আমাদের জন্য আয়োজন করে, আমরা নিয়ে মোটামুটি আমরা ইফতার করতে পারি।
পাশাপাশি দুইটা হোটেলে আছে, বাংলাদেশি সব খাবারই পাওয়া যায়। পাশাপাশি আমরা বাংলাদেশি বিরিয়ানি, হালিম এগুলোও পাওয়া যায়।
শুধু বাংলাদেশি নয়, কুয়েতে বসবাসরত অন্যান্য দেশের নাগরিকরাও আগ্রহী বাংলাদেশি এসব খাবার নিয়ে। রেজওয়ানা সাইমা, Jamuna news.